আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। বিষয় আরবি দ্বিতীয় পত্র, বিষয় কোড একশত চার। তোমাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া হয়েছে, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে। আরবি দ্বিতীয় পত্র বিষয়বস্তু ডানে এই যে দেখতে পাচ্ছ, আর অধ্যায় রয়েছে বামে। প্রথম অধ্যায় আছে, আর হচ্ছে প্রথম অধ্যায়ের নাম ইলমুস সরফ, এই যে আদ-দরসুস সানি, নাম হচ্ছে আল ফেলুল লাজিম আল মুতাআদ্দি। এরপর এখানে আরো আছে আদ-দরসুস সালিস, এই যে আদ-দরসুর রাবিউন মানে চতুর্থ পাঠ, এই অর্থ লেখা আছে। আদ-দরসুল খামিসুন পঞ্চম পাঠ, এরপর সপ্তম পাঠ। এটা হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে রয়েছে আরবি দ্বিতীয় পত্র। এরপর দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে ইলমুন নাহু। তো এখানে এই যে দেখো চতুর্থ পাঠ আছে, আদ-দরসুল খামিস পঞ্চম পাঠ আছে। এরপরে হচ্ছে এই যে সাবিউন সপ্তম পাঠ আছে, এখানে দেখো ভালো করে। এরপরে আরো দেখো যে অষ্টম পাঠ, নবম পাঠ, দশম পাঠ। তোমরা এই সিলেবাসে যা আছে, যে পাঠগুলো আছে তোমরা শুধু সেগুলো পড়বে, অন্যগুলো পড়ার প্রয়োজন নেই, সেখান থেকে পরীক্ষার প্রশ্ন করা হবে না। এই যে দ্বাদশ, চতুর্দশ, এরপরে ষোলো মানে সাদিসুন আশরা মানে ষোলোতম পাঠ, এরপর হচ্ছে আঠারোতম পাঠ। এরপরে হচ্ছে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে আহ এই যে তৃতীয় অধ্যায় রয়েছে আল বাবুসানি। এখানে আত্মার্জমা আছে, আত্মার্জমা পৃষ্ঠা নং এই যে এক থেকে পনেরো। এরপরে হচ্ছে এখানে দেখো আত্মালিবন দরখাস্ত, এই এরপরে হচ্ছে রিসালা সিটি, হ্যাঁ এই যে। এরপরে হচ্ছে ইনশা, আল ইনশা মানে আহ রচনা আর কি। তো এই যে পঞ্চম অধ্যায়, চতুর্থ অধ্যায় পৃষ্ঠা নং দেওয়া আছে। এ হচ্ছে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের দাখিল দশম দাখিল পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস। এই সিলেবাসের আলোকে প্রশ্ন করা হবে, তোমরা এটি দেখে নিবে। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া আছে এই ভিডিও ডেসক্রিপশনে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।